দুঃখের সাথে জানাচ্ছি যে এমন একটা মামলা, সে মামলায় সমাজসেবা অধিদপ্তর সাংবাদিকদেরকে তার প্রেস ক্লাব থেকে বের করে দিয়েছে, নির্বাচিত কমিটিকে। এটা কোনোভাবেই আইনের দৃষ্টিতে বৈধ নয়, এটা আমরা আইনজীবী হিসাবে বলতে পারি। কোনো রিসিভার নিয়োগ হয় নাই, প্রেস ক্লাবের এই অথরিটিকে কোনো চিঠি দেওয়া হয় নাই, হঠাৎ করে চর দখলের মতন একটা অবস্থা সৃষ্টি করেছে সমাজসেবা অধিদপ্তর। ওয়ান ফাইন মর্নিং আমরা দেখলাম যে প্রেস ক্লাবের তালা ভেঙে তারা ঢুকে গেল। আজকে গণতান্ত্রিক এই পরিবেশে যার জন্য আমরা রক্ত দিয়েছি কথা বলার জন্য, অধিকারের জন্যে, আমরা যেখানে আমাদের অধিকার এবং আমাদের স্বাধীনভাবে কথা বলার জন্য, স্বাধীনভাবে লেখার জন্য যে সমস্ত রক্ত দেয়া হলো, সেই রক্তের উপরে চরম চরম কুঠারাঘাত করেছে এই সমাজসেবা অধিদপ্তর। আজকে সাংবাদিকদের কণ্ঠ তারা রোধ করতে চায়, আজকে সাংবাদিকদের প্রেস ক্লাব তারা দখল করে তাদের কার্যক্রম পরিচালনা ব্যাহত করতে চায়। তীব্র নিন্দা জানাই। আজকে আমরা এটা বলতে চাই যে আজকে এখানে মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আছেন এই সাংবাদিকদের মধ্যে। এই সাংবাদিকদের মধ্যে এক সময়ের প্রথিতযশা ছাত্র দলের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক মোনাব্বর হোসেন মোনা, উনি আছেন যে সভাপতি, মেরিনা লাভলি একটা জাতীয় প্রচার মাধ্যমের একজন প্রথিতযশা সাংবাদিক সহ আজকে আমাদের যারা এখানে উপস্থিত আছে প্রত্যেকেই তারা প্রথিতযশা সাংবাদিক। তাদের কণ্ঠরোধের চক্রান্ত করা হয়েছে। আজকে রংপুরবাসীর কাছে এবং প্রত্যেক মানুষের কাছে অ্যাপিল জানাবো, সাংবাদিকদের কণ্ঠরোধ করলে আমাদের এই জুলাইয়ের চেতনা নস্যাৎ হয়ে যাবে, ৭১-এর মুক্তিযুদ্ধ নস্যাৎ হয়ে যাবে। কাজেই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সাংবাদিকদের উপরে, তাদের কলম, স্বাধীন কলমের লেখনির উপরে যদি কোনো আঘাত আসে, সেটা আমাদেরকে আইনজীবী, সর্বস্তরের মানুষ সকলে আমাদেরকে প্রতিহত করতে হবে। কাজেই আমরা মনে করি এই মামলা অবিলম্বে আপনারা প্রত্যাহার করুন, আগুন নিয়ে খেলবেন না, প্রত্যাহার করুন। যদি সাংবাদিকদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হয় তাহলে কিন্তু পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে। আমরা খুবই শান্তিপ্রিয় মানুষ, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল বলে বারবার আদালতের সামনে আসছি। আমরা কোনো ধরনের অরাজকতা সৃষ্টি করতে চাই না এবং কোনোদিন করার চেষ্টাও করি না। সাংবাদিকরা কখনো অরাজকতা করে না, সাংবাদিকরা তাদের লেখনির মাধ্যমেই তাদের যা কিছু আছে তা প্রকাশ করে। কাজে আপনাদের কাছে আমি আজকে নিবেদন করব সবার কাছে যে আপনারা যারা এই ভুলটা করেছেন, বেআইনি কাজটা করেছেন, প্রেস ক্লাবের সাংবাদিকদেরকে যারা রাজপথে রাস্তায় বের করে দিয়েছেন, যারা তাদের কার্যক্রম পরিচালনা করতে পারছেন না, এটা থেকে বিরত থাকুন। নাহলে ভবিষ্যতে এটা ব্যাড প্রেসিডেন্ট হিসাবে আপনার থেকে যাবে, এক্সাম্পল হিসেবে থেকে যাবে, যা আমাদের কারোর জন্যেই এবং জাতির জন্যে, দেশের জন্যে, সাংবাদিকতার জন্যে, মত প্রকাশের জন্যে কোনোভাবেই ঠিক হবে না। কাজেই আমরা মনে করি যে আজকে আমরা আদালতে বিজ্ঞ বিচারক মহোদয় আমাদেরকে একটা নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা অনুযায়ী আমরা তার আদেশ প্রতিপালন করার জন্য আমরা বাধ্য, আমরা সেই আদেশ প্রতিপালন করব। এবং আমি আবার অনুরোধ করছি, আবার আহ্বান জানাচ্ছি, যারা এই খেলাটা খেলেছেন, খেলাটা বন্ধ করুন এবং এই মামলা প্রত্যাহার করুন। আর একটা কথা বলি, সাংবাদিকদের মধ্যে যে বিভেদ আছে, এই বিভেদের চান্স অর্থাৎ সুযোগ নিচ্ছে কিন্তু অন্য পক্ষ। কাজে আপনারা সবাই এক হয়ে যান, কাদা ছোড়াছুড়িটা বন্ধ করুন, তাহলেই আমরা উপকৃত হব, দেশ উপকৃত হবে, জাতি উপকৃত হবে।